একবিংশের কান্ডার বীর নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই গরিব দুঃখীর কণ্ঠেশ্বর নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই সমাজ পরিবর্তনের বীর সৈনিক নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই অসহায়দের সহায় পুরুষ তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই সর্বজনের যোগ্য নেতা তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই একবংশের কন্ডারি বীর তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই গরিব দুঃখীর কণ্ঠের স্বর তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই সমাজ পরিবর্তনের বীর সৈনিক তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই অসহায়দের সহায় পুরুষ তোমায় জানাই স্বাগতম।
কে মুসলিমদের দল বলল, কে বিজেপির দালাল বলল, ওটা সময় এখন আর নাই। বা এই পঁচাত্তর বছর ধরে শুধু অন্যজনকে, অপরের কিভাবে ভালো হবে সেটা আমরা ভেবে ভোট দিয়েছি। এবার সময় এসেছে, আপনি ভাবুন পঁচাত্তর বছর হয়ে যাবার পরেও আপনার মাথার উপরে এখনো চালটা পাকা হলো না কেন? নিজের বাড়ির ওপরে চালটার কথা ভেবে, একশো দিনের কাজের নিয়মিত কথা ভেবে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যাতে ঠিকঠাক থাকে, সমকাজের সমবেতনের কথা ভেবে, এক কথায় আপনি নাগরিক, আপনি মাথা তুলে বাঁচবেন। আপনার অধিকার সুনিশ্চিত করার লক্ষ্যে পঁচাত্তর বছর অনেকের কথাই বিকিয়ে গিয়ে ভোট দিয়েছেন। এই এসেছে দু হাজার চব্বিশ, আপনার ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য একবার আপনার ভোটের গুরুত্ব বুঝান, ওদের বিপক্ষে ভোট দিন, আমাদের পক্ষে ভোট দিন, দেখবেন আপনার অধিকার আপনার বাড়ির দ্বারে এসে পৌঁছে যাবে। আমরা রাজ্যের কুড়ি লক্ষ অধিক যিনারা একশো দিনের কাজ করে টাকা পায়নি, তাদের স্বার্থে আমরা আইনের দ্বারস্থ হবো, আইনের মাধ্যমে আমার ভাইদের পাওনা বুঝিয়ে দেব। তৃণমূল যাবে না। একশো দিনের কাজের টাকা নিয়ে দুর্নীতি হয়েছে, সেটা আমি জানি, আপনি জানেন, পশ্চিমবাংলা জানে, সারা ভারতবর্ষ জানে পশ্চিমবাংলায় দুর্নীতি হয়েছে। এখানে বিজেপি আর তৃণমূল সুন্দর করে পলিটিক্স করছে। সাফার কারা হচ্ছে, বঞ্চিত কারা হচ্ছে, এই যারা চটে বসে আছেন, চেয়ারে নিচে বসে আছেন, তারা তারা কি হচ্ছে, সমস্যায় পড়ছে। কুড়ি লক্ষের অধিক পশ্চিম বাংলায় একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না। একশো দিনের কাজের আইনে উল্লেখ আছে, কোনো জায়গায় এই কাজ নিয়ে দুর্নীতি হলে কেন্দ্র সরকার সেটা তদন্ত করবে। অবশ্যই আমরা বলছি একশো বার তদন্ত করুক, কিন্তু যারা কাজ করলো কাজের পনেরো দিনের মধ্যে তাদের টাকাটা বুঝিয়ে দিতে হবে। অপদার্থ কেন্দ্র সরকার শুধু রাজনীতি করার জন্য আমাদের এলাকায় যারা একশো দিনের কাজ করে এখনো টাকা পায়নি, শুধু নোংরা রাজনীতি করবে বলে কেন্দ্র সরকারের অপদার্থতার জন্য এখনো তারা টাকা পাচ্ছেন। আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। সাথে সাথে এটাও বলবো, আমরা স্বল্প সময় অপেক্ষা করছি, যদি যদি বুঝিয়ে না দেয়, আপনারাও দেখবেন আমাদের লিগ্যাল টিমের সাথে কথা হয়েছে, ইভেন সুপ্রিম কোর্টের স্বনামধন্য আইনজীবীদের সাথেও কথা হয়েছে। আমরা রাজ্যের কুড়ি লক্ষ অধিক যিনারা একশো দিনের কাজ করে টাকা পায়নি, তাদের স্বার্থে আমরা আইনের দ্বারস্থ হবো, আইনের মাধ্যমে আমার ভাইদের পাওনা বুঝিয়ে দেব।
তৃণমূল যাবে না, বড়গাছিয়াতে মিটিং করবে, পাতিহালের মোড়ে মিটিং করবে, একশো দিনের টাকা আটকে রেখেছে বলে এখানে চিৎকার করবে, কিন্তু আইনে যাবে না। আমি একটা কথা বিগত দিনে বলেছি, আজকেও বলছি, এদের কাউকে দিল্লি যেতে লাগবে না। একটু বুঝিয়ে দিক, কাগজ পাবলিক করে দিক যে কোন খাদে কত টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে আর কেন আটকে রেখেছে, এটা দিয়ে দিক। ওদের লাগবে না। আইএসএফ বল দরকার লাগলে ট্রেন ভর্তি করে লোক নিয়ে গিয়ে মোদিবাবুর বাসভবনের সামনে বসে থাকবে, যতক্ষণ না টাকা দিচ্ছে ছাড় হবে না। কিন্তু একটা কথা, কাগজ চাই আমাদের, নালে দিল্লি পুলিশের ছ ফুটের ওপরে লাঠি, ও তারা কাটিয়েছিল দেখেছিলেন তো, আমাদেরকেও তারা কাটাবে। আর হাতে যদি কাগজ থাকে তারা কাটাবার আগে ভাববে, কাগজটা দিতে হবে কোন কোন টাকা আটকে রেখেছে আর কি কারণে আটকেছে। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো আটকে রাখতে পারে না, কিন্তু আপনাদের জানা দরকার, ইউসি দরকার, ইউটিলাইজেশন সার্টিফিকেট। প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় সরকার যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো সমস্ত রাজ্যের কোন একশো, আমি উদাহরণের জন্য বলছি, একশো টাকা পাঁচটা রাজ্য আছে কুড়ি টাকা করে দিয়েছে। দিনের শেষে কুড়ি টাকা যে কাজের জন্য খরচ হয়েছে, কার পেছনে খরচ করেছে, সেই তথ্যটাও কিন্তু আবার পৌঁছাতে হবে ওখানে। তাহলে তার পরের দিনে আবার কুড়ি টাকা করে হিসাবের বোঝানোর জন্য বলছি আসবে। চারটে রাজ্য কুড়ি টাকার হিসাব বুঝিয়ে দিয়েছে। আমাদের দিদিমণির সাথে তো মোদি দিদির, এই মোদি দাদার, দিদি দাদার কত সেটিং তো আপনারা ভালোই জানেন, খুব ভালো সম্পর্ক। ইনি বলছে আমি কাগজ দেব না। ওই চারটে রাজ্য কাগজ দিয়েছে, আবার তারা নিয়মিত ফান্ড পাচ্ছে। আমাদের রাজ্য থেকে সঠিকভাবে কাগজ পৌঁছায় না বলি তো ডিস্টার্ব হচ্ছে। ব্যাপারটা হচ্ছে ওখানে গিয়েছিল ছ ফুটের লাঠি উঁচিয়ে তারা কাটানোর কারণটাই তো আছে, ইল্লিগাল ওয়েতে গিয়েছিল, পেপারস না ঠিক থাকার জন্য তারা কাটিয়েছে। আর যেখানে পেপারস দেখার দরকার সেই মন্ত্রী এসে বলছেন দু ঘন্টা অপেক্ষা করছিলাম, বাইরে থেকে এরা শুধু বাংলার মানুষের কাছে ফুটেজ খাবে বলে নাটক করে চলে এসেছে। আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি এখান থেকে, অভিষেক বাবু তো অনেক লড়াই করছিলেন, অভিষেক বাবুর কাছে এই ডাটাটা ওর দপ্তর দেখানো পর্যন্ত দেয়নি রাজ্যের কোন জায়গায় কত একশো দিনের শ্রমিক আছে। শুধুমাত্র ফুটেজ খাওয়ার জন্য অভিষেক বাবু দিল্লি ছুটে গিয়েছিলেন আর রাজ্যপাল ভবনের সামনে নাটক করেছেন। এই ডেটা পর্যন্ত ওনার কাছে নাই। ওনার কাছে ডেটাটা কি করে থাকবে? ওনার গুন্ডা দিয়ে টাকা, মস্তান দিয়ে টাকা তোলার হিসাবটা ঠিক করবে, ওরা গরিবের ডেটা ওর কাছে কি থাকবে ওনার কাছে? আমি দায়িত্ব নিয়ে বলছি, ডেটা পর্যন্ত ওনার কাছে নাই, দেয়নি ওনাকে ডেটা, পাওয়া তো দূরের কথা, সে চাইনি হয়তো। তৃণমূল ভাইরা এখন শুনে গায়ে হাসলে হবে না, তৃণমূলের কিছু হলেই সুপ্রিম কোর্টে ছুটছে। অভিষেক ব্যানার্জি কতদিন আগে গিয়েছে, গিয়ে বলেছে ওই অমৃতা সিনহা ম্যামের এজলাসে না আমার কেসটা ওঠে। মানে ভাবতে পেরেছেন? এর নানি দাদির যেন গল্প, অমুককে দিলে আমি কথা শুনবো না।
সুপ্রিম কোর্টে ছুটে গিয়েছিল যে অমুকের এজলাসে আমার কেস না ওঠে বা আমাদের কেস না ওঠে। শুধু তাই নয়, এরা চুরি করেছে, এরা দুর্নীতি করেছে। ইডি সিবিআই যখন এজেন্সি এদেরকে তো এদেরকে ইন্টারোগেশন করবে, তদন্ত করবে, সিঙ্গেল বেঞ্চ যখন সিবিআই বা ইডির ইডিকে তদন্ত করার নির্দেশ দিচ্ছে, সেটাকে চ্যালেঞ্জ করে লাখো লাখো টাকা খরচ করে ডিভিশন বেঞ্চে যাচ্ছে, সেখানেও যখন সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে বহাল রাখছে, সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে। কিসের জন্য? এরা দুর্নীতি করেছে, ইডি সিবিআই না তদন্ত করে, ওই তদন্তের হাত থেকে বাঁচার জন্য কোটি কোটি টাকা আপনার আমার ট্যাক্সের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে কেস করতে, যদিও সেখানে গিয়ে মুখ থুবড়ে পড়ছে। এবার বলুন, পশ্চিমবাংলার কুড়ি লক্ষের অধিক একশো দিনের যারা কাজ করেছে তাদের টাকাটা আদায়ের জন্য দিল্লি ছুটছে, রাজঘাটে গিয়ে ধর্ণা দিচ্ছে, মিনিস্টারের কাছে গিয়ে ধর্ণা দিচ্ছে, নাটক করছে। তার কাছাকাছি সুপ্রিম কোর্ট একবারের জন্য যাচ্ছে না যে কেন্দ্র সরকার রাজ্যকে বঞ্চিত করছে, রাজ্যের একশো দিনের কাজ করে যারা টাকা পাচ্ছে না, কেন্দ্র সরকার অবৈধভাবে আটকে রেখেছে, সুপ্রিম কোর্টে গিয়ে কেস করে টাকাটা আনছে না। সবের জন্য সুপ্রিম কোর্ট ছুটছে। অভিষেক বাবুকে না অ্যারেস্ট করা হয় আগে থেকে রক্ষা কবচের জন্য সুপ্রিম কোর্ট ছুটছে। মাদ্রাসায় নিয়োগ বন্ধ করে রেখেছে, আর নিয়োগ করতে দেবো না, সেটাকে আটকানোর জন্য সুপ্রিম কোর্টে ছুটছে। রেশন দুর্নীতি হয়েছে, এটাকে আটকাতে যদি সুপ্রিম কোর্টে ছুটে যাওয়ার দরকার হয় সেখানে ছুটে যাচ্ছে। রাজ্যে যা দুর্নীতি হচ্ছে সে হাত থেকে বাঁচার জন্য সুপ্রিম কোর্টে ছুটছে। কিন্তু রাজ্যবাসীর পাওনাটা, কুড়ি লক্ষ মানুষের যে একশো দিনের কাজের করেছে টাকাটা আদায়ের জন্য এরা একবারও সুপ্রিম কোর্টে যাচ্ছে না। কারণটা কি? কারণটা কি হতে পারে আপনারাই বলুন না। এরা বরগেছিয়াতে আন্দোলন করছে, কলকাতাতে ধর্ণা করছে, দিল্লিতে গিয়ে আন্দোলন করছে, রাস্তায় মাইক বেঁধে বিজেপির উদ্ধার করছে, যা ইচ্ছা করছে করুক, সাথে সাথে তো একটা সুপ্রিম কোর্টে গিয়ে একটা কেস করতে পারে। আরে সংবিধানের আর্টিকেলে উল্লেখ আছে, তফসিলে উল্লেখ আছে, যদি কেন্দ্র সরকার রাজ্যর সাথে দ্বিচারিতা করে, রাজ্যের পাওনা যদি কেন্দ্র না বুঝিয়ে দেয়, রাজ্যের এখতিয়ার আছে সুপ্রিম কোর্টে গিয়ে জানিয়ে সুপ্রিম কোর্টের মাধ্যমে অধিকারকে বুঝে নিতে পারে। পাচ্ছে নিচ্ছে না কেন? কারণটা অনেকটা গভীরে আছে। গভীরেরটা কি? চোদ্দ লক্ষের অধিক ফেক জব কার্ড, মিথ্যা জব কার্ড বাতিল হয়েছে, ধরা পড়েছে। হাওড়া জেলা তো তার বাইরে নয়।
আমার, আমি তো দক্ষিণ চব্বিশ পরগনার বিধায়ক, আমাদের ওখানে দক্ষিণ চব্বিশ পরগনায় বড় বড় নেতা আছে। ওই জেলাতে প্রায় দু লক্ষ চৌষট্টি হাজার ফেক মিথ্যা জব কার্ড ধরা পড়েছে, টোটাল চোদ্দ লক্ষের অধিক। এখন একশো দিনের কাজে বিজেপি ধরি মাছ নাছুই করছে। যখন সুপ্রিম কোর্টে যাবে তাহলে বিজেপি বিজেপিকে হলফনামা দিতে হবে, কোর্টকে জানাতে হবে, তখন বলবে এই চোদ্দ লক্ষ ধরা পড়েছে জব কার্ড। তাহলে এই চোদ্দ লক্ষ জব কার্ড তৈরি করতে নাসির স্যার পারবে না আপনার এলাকায় তৃণমূলের দাপুটে নেতা মিথ্যা জব কার্ড তৈরি করতে পারবে? একটু বলুন, কাদের নেতৃত্ব হচ্ছে? তৃণমূলের বন্ধুদের। তাহলে এক একটা করে বেটাকে ধরবে আর তিহার জেলে নিয়ে যাবে। ওরা সুপ্রিম কোর্টে গেলে জানে হয়তো টাকাটা তাড়াতাড়ি ছেড়ে যেতে পারে, রিলিজ হয়ে যেতে পারে, কিন্তু তৃণমূলের বড় বড় দাপুটে নেতাদেরকেও তুলে নিয়ে যে তিহারে রাখতে পারে এই জব কার্ডের জন্য, সেই জন্য ওরা কোর্টে যাচ্ছে না। তারপরেও বলবো, ওরা যাচ্ছে না বলে কি আইএসএফ বসে থাকবে? মোটেও নয়। অলরেডি আমাদের পক্ষ থেকে দু হাজার বাইশে ডিসেম্বরের দিকে আমি চিঠি করেছিলাম মোদিজিকে, সাথে সাথে এই বছরেও আমরা দু হাজার তেইশে নাসির সাহেব এবং নাসির সাহেবের নেতৃত্বে একটা টিমকে আমরা পাঠিয়েছিলাম পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রীর দপ্তরে, এবং প্রধানমন্ত্রীদেরকে আমরা প্রধানমন্ত্রীকে আমরা চিঠি করে এসেছি আমাদের রাজ্যের একশো দিনের কাজের টাকা বুঝিয়ে দিক। তো আমি আপনাদের বলবো, কাদের পাল্লায় আমরা পড়ছি? এরাই আমাদেরকে নিয়ে একেবারে একশো দিনের কাজের চলো আন্দোলন করবে। এদের জন্যই তো সর্বপ্রথম আমাদের টাকাটা পাইনি। পুকুর খনন করেছে জেসিবি দিয়ে, একটা পুকুরকে তিনবার দেখিয়েছে, টাকা আটকাবে না তো আগে তদন্ত হবে না। তবে একটা কথা বলবো, তবেও বিজেপি কিন্তু আমাদের আইনের বিরুদ্ধে কাজ করছে। আইনটা হচ্ছে তদন্ত করবে, কিন্তু যারা কাজ করেছে পনেরো দিনের মধ্যে তাদের টাকা বুঝিয়ে দেবে। আমরা তো চাই যারা দুর্নীতি করেছে তাদেরকে প্রয়োজনে তিহার জেলে নিয়ে যেয়ে রাখুক, তিহার জেলের হাওয়া খাওয়াক, বাইরের হাওয়া খাওয়াতে তাদেরকে হবে না, তিহার জেলের ভাত খাওয়াক। তারা না পারলে বলুক, আমরা ধরে দরকার লাগলে ফ্লাইটে করে পৌঁছে দিয়ে আসবো ওখানে। কিন্তু ওরা নোংরা রাজনীতি করছে কি, আমাদের যারা এখানে কাজ করলো তাদের টাকাটা এখনো দিচ্ছে না। তাই বলবো এর জবাব আমরা আগামী দিনে দেব, সময় আসলে ভোটের মাধ্যমে দেব। দ্বিতীয় কথা, আমরা যারা আবাস যোজনা নিয়ে অনেক চিন্তিত, আবাস যোজনা কারা বাড়ি পাবে? কেন্দ্র সরকারের বেশ কিছু গাইডলাইন আছে, তার মধ্যে যারা পড়ছে তারা বাড়ি পাবে না। উদাহরণের জন্য বলছি, যার পাকা বাড়ি, যার ঢালাই বাড়ি, যার বাড়িতে চার চাকা আছে, দু চাকা আছে, ফ্রিজ আছে, দশ বিঘে মতো জমি আছে, এই ধরনের অনেক ক্রাইটেরিয়া আছে, মাছ ধরা ট্রলার থাকলে তারা বাড়ি পাবে না। আর আমরা কি দেখছি, যার যত বড় বাড়ি তার তত লিস্টে আগে নাম, যার যে কটা গাড়ি তার লিস্টে আগে নাম। এটা হচ্ছে না? এই হলোটা কিভাবে, এই নোংরামিটা হলো কিভাবে, আপনাদেরকে জানতে হবে। এই চারি জায়গায় হচ্ছে।
চারি জায়গায় হচ্ছে। এই নোংরামিটা হলো কিভাবে আপনাদের জেনে রাখা দরকার। আমি ভাঙড়ে বলেছি, আপনাদেরও বলে যাচ্ছি, নতুন লিস্ট আসবে, লিস্টে মিলিয়ে নেবেন। আপনি গরিব মানুষ, আপনি বাড়ি পাওয়ার যোগ্য, আপনার থেকেও যদি গরিব মানুষের বাড়ি পায় ওয়েল অ্যান্ড গুড, কোনো আমাদের অভিযোগ নাই। কিন্তু যদি দেখেছেন এই পাকা বাড়ি আছে, চার চাকার মালিক, ঢালাই বাড়ি, দোতলা বাড়ি, ফ্রিজ আছে বাড়িতে, বাড়িতে মাছ ধরার ট্রলার আছে বা প্রচুর জমি জায়গা আছে, তারা পেয়ে যাচ্ছে, ঝগড়া ঝামেলায় যাবেন না। আইএসএফ এর যারা নেতৃত্বরা আছেন তাদের সাথে যোগাযোগ করবেন। যারা আপনার পরিবর্তে বড়লোক বাড়ি পেচ্ছে তাদের আইডি আর বাড়ির ছবি টবি যদি থাকে দিয়ে দেবেন, তাদের কানে দিয়ে খবর পৌঁছে দেবেন। হাইকোর্টে দেখা করবে আইএসএফ, তুমি উকিল রেডি করো, তুমি গরিব মানুষের অধিকার নিয়েছো, আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে, ছাড়ের কোনো জায়গা নাই। তবে এই লিস্ট তৈরি করতে গিয়ে এত ডিস্টার্ব কেন? লিস্টটা কোথায় তৈরি হওয়ার দরকার ছিল? ছিল কোথায়? গ্রাম সভা ডেকে বুথের মানুষদেরকে প্রধান, পঞ্চায়েত সমিতি বা যারা নির্বাচিত জনপ্রতিনিধিরা প্রতিনিধিরা কল দেবে যে অমুক দিন আবাস যোজনার লিস্ট হবে, আপনারা সবাই আসুন। ধরে নিচ্ছে আপনার অঞ্চলে আপনার বুথে একশো জন আবাস যোজনার বাড়ি পাবে কি পঞ্চাশ জন পাবে, আমি উদাহরণের জন্য বলছি। তো গ্রামের সমস্ত বুথের মানুষ ওই দিনকে উপস্থিত থাকবে, থাকুক আর নাই থাকুক কিন্তু কল দিতে হবে, এটাকে গ্রাম সভা বলে। সবাইকে আহ্বান করবে, গ্রামের মানুষ উপস্থিত থাকবে, প্রধান, উপপ্রধান, মেম্বার, পঞ্চায়েতে যিনি সেক্রেটারি তারা থাকবেন। গ্রামের মানুষ বলে দেবে সব থেকে গরিব থেকে লিস্ট তৈরি হবে। তাহলে কি কোনো দুর্নীতি হতো? আমরা এই সমাজ ব্যবস্থা চাই। আপনার এলাকায় বিধবা দেখুন, বিধবা মা ভাতা পাচ্ছে না, আর তৃণমূলের অমুক অনেক নেতাকে খুঁজে পাবেন বাপ বেঁচে থাকার পরেও মাকে বিধবা দেখে বিধবা ভাতা তুলে খাচ্ছে। আমরা চাই ওই সমাজ ব্যবস্থা। কটা বিধবা মাকে ভাতা দেওয়া দরকার, কোন প্রধান উপপ্রধান মেম্বার ঠিক করবে না, গ্রাম সভা ডাকা হবে, গ্রামের মানুষ ঠিক করে দেবে যে রাস্তার কোথায় করতে হবে, কোথায় ঢালাই করতে হবে, কোথায় পানীয় জলের ব্যবস্থা করতে হবে, কোথায় লাইট লাগাতে হবে, কি উন্নয়ন বুথে হবে। কোনো নেতা করবে না, সভাপতি সম্পাদক কেউ করবে না, প্রধান উপপ্রধান মেম্বার করবে না, গ্রামের মানুষ গ্রাম সভা ডাকবে, তারাই যেটা বলবে প্রধান উপপ্রধানকে সেটা শুনতে হবে। এই সমাজ ব্যবস্থা আমরা আনতে চাইছি, এটা আনতে চাইছি বলেই আমাদের উপরে এত আক্রমণ। তাই আপনাদের বলবো, আবাস যোজনাটা যেখানে হয়েছে তো ভুল জায়গাতে তৈরি হয়েছে, প্রধানের বাড়িতে হয়েছে, খোঁজ নিয়ে দেখুন, এসি রুমে হয়েছে, যে তিরিশ হাজার টাকা দিতে পেরেছে তার লিস্টে নাম উঠেছে, আর আমাদের এলাকার গরিব মানুষ তার লিস্টে নাম ওঠেনি। যার লিস্টে নাম ওঠেনি, নতুন লিস্ট হয়েছে, আপনারা অপেক্ষায় থাকুক, আপনাদের জন্য লড়াই আমরা আছি। আপনাদেরকে কোর্টে যেতে হবে না, কোর্টে আইএসএফ যাবে। যারা অনৈতিকভাবে নাম ঢুকিয়েছে তাদের বিরুদ্ধে আইনি লড়াই লড়িয়ে তাদেরকে মজা বুঝিয়ে দেওয়া হবে আগামী দিনে, যে অন্যায় দুর্নীতি করলে কোনো ছাড় হবে না।
সকলে ভালো থাকবেন। সময় স্বল্প, কয়েকটা কথা বলে আমি আপনাদের কাছে বিদায় নেব। দেখুন, আপনাদের কাছে অনুরোধ করছি, এই আমরা পাচ্ছি না আমাদের অধিকার, কারণটা কি? আমরা সচেতন নয়। আমি অনুরোধ করছি আপনাদেরকে, সচেতন না থাকার দুটো কারণ, একটা হচ্ছে শিক্ষা না থাকার জন্য, আর দেশের সংবিধান সম্পর্কে আমাদের কোনো নলেজ না থাকার ফলে। আমাদের অধিকার কোথায় আছে? সংবিধানের পাতায় লিপিবদ্ধ আছে। আমরা এখানে ভিন্ন ধর্মের মানুষ আছি, ভিন্ন ধর্মগ্রন্থ মানুষ যেমন আছে, ভিন্ন ধর্মগ্রন্থ আমরা পড়ি বাস্তব জীবনে অ্যাপ্লাই করার জন্য। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যেমন আমরা ধর্মগ্রন্থ পড়ি, সাথে সাথে আমরাও দেশের সংবিধানের একটা করে কপি বাড়িতে রাখি। কাগে কান নিয়ে যাচ্ছে, ওই কাগে কান নিয়ে চলে গেল এটা না ভেবে আগে কানটা দেখবো। আপনার অধিকার, নওশাদ সিদ্দিকী এসে ভুল ভালো তো বলে যেতে পারে, কতটা ভুল বললো কি ঠিক বললো আপনি সংবিধানের পাতাটা উল্টে দেখুন না, বারো থেকে সংবিধানের ছত্রিশ আর্টিকেলে দেখুন, পঁয়ত্রিশ দেখুন না, ফান্ডামেন্টাল রাইটসের কথা আছে, ওইটা জায়গায় দেখুন। তা আপনাদের অনুরোধ করব, একটা করে কপি সংবিধানের রাখুন, অধিকার ওখানে আছে, ওটা দেখুন। দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। আজকে আমাদের শিক্ষার অভাবের ফলে যে যা বুঝাচ্ছে আমরা বুঝে যাচ্ছি। ওই বাড়ির জন্য বলছে দলের ঝান্ডা ধরে মিটিংয়ে চলো বাড়ি দেবে। আমি আপনাদের বলছি, কারো বাড়ির পাওয়ার জন্য কোন রাজনৈতিক দলের ঝান্ডা ধরার প্রয়োজন নাই। সরকারের দায়িত্ব যার বাড়ির যোগ দরকার তাকে বাড়ি বুঝিয়ে দেওয়া, ওটা আমাদের ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে পড়ে, মৌলিক অধিকারের মধ্যে পড়ে। তাই অনুরোধ করছি আপনারা আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। দ্বিতীয় হচ্ছে সৌজন্যতা রাজনীতি করুন। মমতা ব্যানার্জি শুভেন্দু বাবুকে ডেকে চা খাওয়াতে পারছে, কোনো সমস্যা নেই। দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, সুকান্ত মজুমদার এক জায়গায় বসে কেক কাটতে পারছে, কোনো সমস্যা নেই। যত লড়াই সন্দেশপুর, বড়গাছিয়া, পাতিয়াল, ভাঙড়, ক্যানিং, গোসাবা, দার্জিলিং, শত লড়াই কোথায়? বুথ স্তরে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, বড় নেতারা এসি রুমে বসে চা খাচ্ছে, আপনারা এসিতে না বসলেও নন এসিতে অন্তত যার যেই দল ভালো লাগবে ওই দল করুন, এক জায়গায় বসে চা খান। দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করবেন, হিংসা বিদ্বেষ থেকে সমাজকে মুক্ত রাখবেন। পরিশেষে আমাদের একটা আওয়াজ তুলতে হবে, আমাদের পরিবারের সন্তানরাও পুলিশে আছে, আমাদের পরিবারের ছেলেরাও এখন সিভিকে আছে, সিভিক ভাইদেরকে প্রচুর খাটিয়ে নিচ্ছে, মাত্র ন হাজার টাকা মতো মাইনে দিচ্ছে। তো আমাদেরই বাড়ি তারা তো সন্তান ভাই, যারা সিভিকে আছে, পুলিশকে আঠেরো ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করাচ্ছে। আমাদের আওয়াজ তুলতে হবে, সিভিক ভলেন্টিয়ারদের সমকাজে সমবেতনের ব্যবস্থা করতে হবে, সরকারি কর্মচারীদের ডিএ দিতে হবে এবং পুলিশের যে শূন্য পদ আছে প্রায় দেড় লক্ষ, সেটাকে পূরণ করতে হবে। পূরণ করলে কি হবে? দেড় লক্ষ পরিবার বাঁচবে, নতুন দেড় লক্ষ ছেলে চাকরি পাবে, সাথে সাথে এখন যে পুলিশের ভাইরা আছে তাদের ডিউটিটা একটু কম হবে, তারাও আমাদের পরিবারের সন্তান। এই আওয়াজটা তুলতে হবে এবং সমক ডিএর আওয়াজটাও তুলতে হবে। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সরকারের ডিএ দেওয়ার ক্ষমতা নাই, তার তার শাসন কার্যে তার থাকার অধিকার নাই। তো বারো বছর হয়ে গেল, এখন ডিএ কোন জায়গায় পৌঁছেছে, এনারও তাহলে অধিকার নাই। তার কথা অনুযায়ী এই আওয়াজটা আমাদেরকে প্রত্যেককে তুলতে হবে। আগামী একুশে জানুয়ারি ফ্যাসিস্ট বিজেপি এবং দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে জনমত গড়ে তোলার জন্য আগামী একুশে জানুয়ারি কলকাতায় আসুন, আপনাদের সাথে দেখা হবে। অধিকার সুনিশ্চিত করার জন্য আপনাদের কাছে অনুরোধ করব, এগিয়ে আসুন।